আমি
আমি মোহাম্মদ আলাউদ্দিন
পিতা
পিতা মুজিবুল হক পেদা,
যাহাকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন
যাহাকে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন বরিশাল জেলার
বরিশাল জেলার যার যার পদের নাম বলেন
তার সদস্য হিসাবে
নির্বাচিত করা হইয়াছে।
নির্বাচিত করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি আল্লাহ ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী রাখিয়া ওয়াদা করিতেছি যে আমি
আল্লাহ ও তাহার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
আনুগত্য ও আদেশ পালনকে
আনুগত্য আদেশ পালনকে
সব কিছুর উপর অগ্রাধিকার দিব
সব কিছুর উপর অগ্রাধিকার দিব
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
ও সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের
গঠনতন্ত্রের অনুসারী
গঠনতন্ত্রের অনুসারী ও বাধ্য থাকিব।
ও বাধ্য থাকিব। নিজস্ব ব্যক্তিত্ব
নিজস্ব ব্যক্তিত্ব
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা
ফেডারেশনের স্বার্থ
ফেডারেশনের স্বার্থ
ও উহার দায়িত্ব সমূহকে অগ্রাধিকার দান করিব।
ও উহার দায়িত্বসমূহকে অগ্রাধিকার দান করিব।
কার্যকরী পরিষদের সভাসমূহ হইতে
কার্যকরী পরিষদের সভাসমূহ হইতে
শরয়ী ওজর ছাড়া
শরয়ী ওজর ছাড়া
কখনো অনুপস্থিত থাকিব না।
কখনো অনুপস্থিত থাকিব না।
সকল বিষয়ে নিজের এলম ও বিবেক অনুযায়ী নিজের প্রকৃত মত স্পষ্ট ভাষায় ব্যক্ত করিব
সকল বিষয়ে নিজের ও বিবেক অনুযায়ী নিজের প্রকৃত মত স্পষ্ট ভাষায় ব্যক্ত করিব এবং এ ব্যাপারে
এবং এ ব্যাপারে কোনো প্রকার দুর্বলতা প্রদর্শন করিব না।
কোনো প্রকার দুর্বলতা প্রদর্শন ফেডারেশনের ও উহার কাজে
ফেডারেশনের ও উহার কাজে যেখানে যে দোষ ত্রুটি লক্ষ্য করিব,
যেখানে দোষ ত্রুটি লক্ষ্য করিব,
তাহা দূর করিবার চেষ্টা করিব।
তাহা দূর করিবার চেষ্টা করিব।
ফেডারেশনের সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব।
ফেডারেশনের সিদ্ধান্তসমূহ সঠিকভাবে বাস্তবায়নের চেষ্টা করিব।
আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের তৌফিক দান করুন।
আল্লাহ আমাকে এই ওয়াদা পালনের
তৌফিক দান করুন।
আমিন।
আমিন।